এবার আম্পায়ারের ওপেন দুর্নীতির কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি-20 হারল বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের শেষটিতে মাত্র 110 রানে অল আউট হয়েছে টাইগাররা। টাইগারদের হয়ে এদিন সর্বোচ্চ 17 রান করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এদিন টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে শুরুতেই সৌম্য সরকারের উইকেট হারায় বাংলাদেশ। সৌম্য সরকার নিজেকে কিছুটা দুর্ভাগা ভাবতেই পারেন। ইনিংসের তৃতীয় বলে দারুণ বাউন্ডারি মেরে রানের খাতা খুলেছিলেন, তবে বেশিক্ষণ টিকতে পারেননি তিনি। এক বল পরে এলবিডব্লিউ হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন তিনি। রিভিউ নিয়েছিলেন সৌম্য। বল ট্র্যাকিংয়ে দেখা গেছে বল সরাসরি লেগ স্টাম্পের বাহিরে, অর্থাৎ 1% বল স্টাম্পে লেগেছে আর 99% বলই স্টাম্পের বাহিরে। এমন একটা উইকেট আম্পায়ার্স না দিলেও পারত, তবে আম্পায়ার্স কলের কারণে দুর্ভাগ্যজনকভাবে এমন আউট হয়েছেন তিনি। সৌম্যর পর দ্রুত ফিরেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও রনি তালুকদার। তিনি নেমে আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেছিলেন শান্ত, তবে ইনিংস বড় করতে পারেনি টাইগারই অধিনায়ক। অতি আক্রমণই কাল হয়েছে তার। অ্যাডাম মিলনের বলে চড়াও হতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন তিনি। আরেক ওপেনার রনি তালুকদার শুরু থেকেই ছিলেন নড়বড়ে, তবে তিনিও আম্পায়ারের ভুল ডিসিশনের শিকার হয়েছেন। বেন সিয়ার্সের বলে এলবিডব্লিউ হওয়ার পর রিভিউ নেননি তিনি। তিনি চেয়েছিলেন রিভিউ নিতে, কিন্তু অপর প্রান্তে থাকা তাওহিদ হৃদয় তাকে মানা করেছেন। বোকামিটা করেছেন তাওহিদ। পরবর্তীতে আম্পায়ার্স রিভিউতে দেখা যায় স্টাম্প সরাসরি লেগ স্টাম্পের অনেকটাই বাহিরে, অর্থাৎ এই উইকেটটাও আম্পায়ার্স না দিলেও পারত। তাই বলা চলে সরাসরি বাংলাদেশের বিপক্ষে কেটেছেন আম্পায়ার্সরা, কারণ এমন দুইটা উইকেট তিনি বাংলাদেশের দিয়েছেন যেগুলো না দিলেও পারতেন। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের বিপক্ষে এমন বাজে আম্পায়ারিং আপনি আগে কখনো দেখেছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।